আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য মুরগির একটা আমি এখানে মুরগির একটা রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন মুরগিটি সুন্দর করে ধুইয়া কাটটা, তারপরে আমি একটু কাটা চামচ দিয়া মুরগিটি একটু ই করে দিলাম, কেচা দিলাম। তো মুরগিটি কেচা, তারপরে এখানে দুই চামচ আদা রসুন দিছি, একটু লবণ দিছি স্বাদ মতন, গোলমরিচ আর গরম মশলার গুঁড়া দিছি, ধনিয়ার ফাঁকি দিছি, লাল মরিচ দিছি, আর একটা মাস্টার সস দিছি, আর এখানে আমি একটু সয়া সস দিছি। আর দেখুন আমি যে গ্রিল বানাবো গ্রিলের মশলাটা দিছি। সব কিছু দিয়ে ভালো করে কিন্তু আমি মুরগিটা ভালো মতন ম্যারিনেট করে রাখবো, ভালো করে মিলাইয়া তারপরে কিন্তু দেখুন আমি সুন্দর করে মশলাটা যাতে সব দিকে মিলে ওইভাবে মিলাইয়া তারপরে আমি এক জায়গায় রেখেছি। তো এখানে দেখুন আটা লইছি আমি দুই কাপেরও মানে দুই বাটি হইব, আর এখানে স্বাদ মতন লবণ দিয়ে আমি একটু ঘি দিয়া দিছি, দিয়ে কিন্তু ভালো মতন হাত দিয়ে ডললা মাখছি। তারপরে হালকা কুসুম গরম পানি যেটা হয় যে হাত সন যায় ওই গরম পানি দিয়া আমি কিন্তু আটাটা ভালো করে মতমু। তো আটাটা কিন্তু একটু স্টিক স্টিক থাকবো, মানে একটু আঠা আঠা থাকবো। তো এই আটাটা ভালো করে মততে হইব একটু নরম নরম। তারপরে কিন্তু দেখুন আমি ঘি দিয়া যখন গরম পানি দিয়ে এটা ভালো করে মুছছি, আর একটু পরে আবার ঘি দিছি, দেওয়ার পরে কিন্তু এটা হাতের তে সরেছে। তো একটু হাতে দেখুন আমি এটা বাইরে বাইরে তারপরে কিন্তু আমি এটারে ই করছি, কইরা ডাইকা থুয়ে দিছি। তো দেখুন এখানে আমার কিন্তু আটাটা সুন্দর মতন সফট হয়ে আছে। তো আমি এখানে যেই কটা রুটি বানাবো মানে পরোটা বানাবো ওই কটা আমি এখানে পিস করে কাটটা নিছি। কাটটা দেখুন আমি এখানে রুটিটি বানায়া আবার একটু ঘি দিয়া দিছি, দিয়া কিন্তু উপরে আটা দিয়া এইভাবে করে আমি দেখুন এটারে পেঁচাই নিছি। পেঁচাইয়া আমি একটু সুন্দর করে কিন্তু এখানে পেঁচাইয়া একটা ডো মানে রুটির মতন বানায় নিছি। তো পরোটাটা বানায় আমি এইভাবে করে কিন্তু আপনাদের দুইটা পরোটা দেখাইতেছি। তো আবার একটু ঘি দিয়া তারপরে আমি উপরে আটা দিয়ে আবার পেঁচাই নিছি। পেঁচাইয়া দেখুন এদিকে আমি মাংসটা বসাই দিলাম ম্যারিনেট করতে, অল্প করে তেল দিয়া মাংসটা ভাজার জন্য দিয়ে দিছি। তো এই গ্রিলটা ভাজার জন্য আমি কিন্তু দিয়ে তারপরে ডাকনা দিয়া আমি চুলার আঁচটা কমায়া এটা দিক দিয়ে হইতে থাক, আর এদিকে আমি দেখুন পরোটাটা বানাই নিতেছি। তো পরোটাটা সুন্দর করে কিন্তু আমি দেখুন একটা পরোটা বানাই নিছি। তো আপনাদের দেখার জন্য আমি আরেকটা পরোটা এদিকে বানাবো, বানাইয়া কিন্তু আমি দেখুন সুন্দর করে একটু পাতলা পাতলা করে আমি পরোটাটি বানাইছি। তো দেখুন এখানে আমার কিন্তু পরোটা দুটো বানান শেষ। তো এদিকে গ্রিলও আমি সুন্দর করে কিন্তু উড়াই দিছি। আর উড়াই দেখুন এদিকে সস দিছি, সসটার ভিতরে আমি এখানে দুই চামচ টক দই একটু সস দিলাম, তারপরে এখানে টক দই দিছি, এরপর একটু বিট লবণ আর আমি একটু গোলমরিচের ফাঁকি দিয়া আমি কিন্তু সসটা বানিয়ে নিছি। তো এখানে দেখুন ঘি দিয়ে আমি পরোটাটি বাছতাছি। তো আমার এই গ্রিল আর পরোটার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন আমি এখন কিন্তু সবটি পরোটা ভালো করে বানাই আমি এইভাবে লাল লাল করে পরোটাটি বাজিয়ে নিব। আর পরোটাটি কিন্তু অনেক সফট হয়েছে। আর এদিকে দেখুন আমার গ্রিলটা হয়ে আছে। তো আমি এখানে কিন্তু বানান শেষ।